আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমার স্ক্রিনটি একটু ফলো করুন। স্ক্রিন ফলো করলে দেখতে পাবেন একটি ভিডিও চলতেছে আমার স্ক্রিনে। এটি হচ্ছে জাফলংয়ে। জাফলং হচ্ছে সিলেটের কেরানীগঞ্জের একটি স্থান আর কি। এখানে আপনারা গেলে দেখতে পাবেন সাদা পাথর, সরি, আগে গেলে দেখতে পাইতেন সাদা পাথর, কিন্তু এখন গেলে আর কিছুই দেখতে পারবেন না। তার কারণ হচ্ছে এখানে কিছু বাংলাদেশি, আমাদের দেশের বাংলাদেশি বলতেও লজ্জা লাগে, নাম মাত্র বাংলাদেশি, তারা আমাদের দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। দিনে দুপুরে এখান থেকে পাথর চুরি করে তারা বিভিন্ন স্থানে বিক্রি করছে, আর আমাদের পর্যটক এরিয়াটাকে তারা ধ্বংস করছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা ছুটে যাই এই জাফলং দেখতে, সাদা পাথর দেখতে। শুধু দেশ নয়, দেশের বাইরে থেকে অনেক পর্যটক আসে যারা এই সাদা পাথর দেখতে আসে। আর সেই জায়গাটাকে আজকে তারা নির্মমভাবে একদম ধ্বংস করে ফেললো। কিন্তু বাংলাদেশের আইন প্রশাসন কিছুই করলো না, কিছুই কোনো যে পদক্ষেপ নেবে তারা, এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। আসলে বাঙালি নিজে দেশটাকে যেভাবে ধ্বংস করছে, এদের কি বিবেক একটাবার নাড়া দেয় না যে আমার নিজের দেশ এটা, এই দেশটাকে আমি ধ্বংস কেন করব? আর এটা তো আর 64 জেলার অন্য বাকি 63 জেলার লোক যায় এখান থেকে সাদা পাথর চুরি করতেছে না, ওই জেলারই কিছু অসাধু মানুষ চুরি করতেছে। তারা কি একটাবার ভাবে নাই যে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক দেখতে আসে, তাদের জেলার একটি সুনামধন্য একটা স্থান, এই স্থানটাকে তারা যেভাবে ধ্বংস করছে, এদের কি মনুষ্যত্ববোধ নাই? এদের কি আইন শৃঙ্খলা দেখতে তাদেরকে চোখে দেখে না? তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছে না কেন? আমরা চাই দেশবাসী আমাদের পর্যটক স্থানকে যেন হেফাজত করে আইন প্রশাসন। প্রশাসনের কাছে একটাই অনুরোধ, আমাদের এই পর্যটক স্থানটাকে আপনারা রক্ষা করুন। Please save this place.